আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি কীভাবে নামতে আছে। কালকে আসলে বৃষ্টি হওয়ার কারণে পানি আবার একটু বেড়ে গেছে। যাই হোক, এখন আস্তে আস্তে পানি কমতে আছে আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন সারা বাংলাদেশ যেন আল্লাহ সুস্থ রাখে, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। দেখতে পাচ্ছেন পানির কি স্রোত, পানি বৃষ্টি হওয়ার কারণে পানির সংখ্যা বেড়ে গেছে আগের চেয়েও। যাই হোক, যদি আজকে সূর্যের আলো দেখা যাচ্ছে, যদি রোদ হয় তাহলে মোটামুটি আস্তে আস্তে কমতে শুরু করবে পানি। পানির কারণে অনেকের সমস্যা হচ্ছে, সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। যে সমস্ত জায়গায় বন্যা, আল্লাহ যেন সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে, সেই দোয়াই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।